আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, রমজান পর্যন্ত হায়াত দিছেন। অল্প কিছুক্ষণ কথা বলবো, আসলাম আধা ঘন্টার মতো, 30 মিনিট, 30 মিনিট, 30 মিনিটের কাছাকাছি, ঠিক আছে, বেশিক্ষণ কথা বলবো না। দ্বিতীয় রমজানে আমরা উপনীত হয়েছি, এটা আল্লাহ তাআলার নিয়ামত। সবাই এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসার আগে থেকে দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি অনেকে, আবার দোয়া ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে এতদিন পর্যন্ত হায়াত দিচ্ছেন। তো দোয়া ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিচ্ছেন, এই জন্য আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকর। তো আল্লাহ তাআলা সঠিকভাবে রাখার মতো আমাদেরকে দিক। অল্প কিছু, সেটা হচ্ছে যে অনেকে দেখছেন হয়তো টাইটেলে তারেক রহমান একটা 15 থেকে 20 বছর ক্ষমতায় থাকবে। আমরা 10-15 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরের আগে আমরা বছর সময় লাগে, একদম ন্যূনতম 10-15 বছর সময় লাগে। তো এটা কি আমাদের দোষ নাকি আমাদের ব্রেনের দুর্বলতা জানি না, এটা আমাদের ব্রেনের ক্ষমতা, আমাদের সমস্যা। আমরা 10-15 বছর এর আগে আমরা বুঝতে পারি না যে সরকার ভালো নাকি খারাপ। যেমন 15 বছর 6 মাস বলি আমরা, 15 বছর 6 মাস মোটামুটি প্রায় 15.5 বছর। তো তারপরে নেটের সমস্যা, ইন্টারনেটের সমস্যা। যাই হোক, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, কিছুক্ষণ আর কি। অনেকদিন ধরে লাইভ করি না তো, তো চালু করবো আর কি। কথাবার্তা কিছু বলবো, বলা দরকার আছে, বলতে হবে, এই জন্য তো সামনে তো বলতে হবে, এই জন্য আর কি শুরু করলাম। শুরু না করলে আর কি হয় না, শুরু করলাম, আস্তে আস্তে চলবে, সমস্যা নেই। তো যে কথা বলতেছিলাম সেই কথা বললি অল্প কিছুক্ষণ, তারপর শেষ করে দিব। তো 15-20 বছরের আগে আমাদের যে চিন্তা উদয় হয় না, ঠিক আছে, আমাদের সময়। তো এটা কি কারণে হইতে পারে? এটা আমাদের জ্ঞান বুদ্ধি কম এরকমটাও হইতে পারে, অথবা আমরা বুঝেও না বোঝার ভান করি, এটাও হইতে পারে, দুইটাই হইতে পারে, ঠিক আছে। তো আওয়ামী লীগ আমরা দেখছি 15 বছর 6 মাস, ঠিক আছে, এখন তারা খারাপ হয়ে গেছে, তখন এখন তাদের বাংলাদেশে কোনো জায়গা নাই, ঠিক আছে, তারা খারাপ। কিন্তু এই খারাপ কতদিন থাকবে? আমি তো মনে করি খারাপ বেশি দিন থাকবে না, কারণ সুযোগ নাই। কারণ আমরা হলাম মহান জাতি, ঠিক আছে, আমরা হচ্ছি মহান মনের অধিকারী। আমাদের একটা বিশাল মন আছে, উদার মন যেটাকে বলে আর কি। আমরা মানুষকে ক্ষমা করতে পছন্দ করি, ঠিক আছে। সে যদি আমাকে ক্ষতিও করে, হ্যাঁ, তারপরেও আমি তাই ক্ষমা করতে পছন্দ করি। তো এটা অনেক সময় ভালো, আবার অনেক সময় খারাপও হইতে পারে। তো আওয়ামী লীগ 16 বছর 15 বছর 6 মাস ছিল ক্ষমতায়, তো তারা কি আবার আসবে না? অবশ্যই আসবে। কিভাবে আসবে সেটাই বলতেছি। কারণ আমরা বললামই তো উদার মনের মানুষ, আমরা সকলকে ক্ষমা করতে পছন্দ করি, যত বড় অন্যায় করুক, তার জন্য এটা ভালো, ক্ষমা করা ভালো। কিন্তু ক্ষমারও কিছু লিমিটেশন থাকা আছে, দরকার আছে, উচিত আছে। তো তারেক রহমান একটানা 15-20 বছর ক্ষমতায় থাকবে, এটাকে আমি বললাম। এটা বলার কারণ কি?
এটা বলার কারণ হচ্ছে ওই যে আমাদের যেই সিস্টেম, আমাদের যেই চলে আসতেছে সিলসিলা বছরের পর বছর, সেই সিলসিলার ভিতরেই তো আমরা থাকবো। আমরা একটা দলকে, একটা সরকারকে আমাদের যাচাই করতে অনেক সময় লাগে। আগে হয়তো কিছুটা সময় কম লাগছে, কিন্তু এখন আমরা একটু সময় দেই বেশি। কারণ 15-20 বছর যদি না থাকতে পারে তাহলে তাদেরকে দোষারোপ করার কিছু নাই। আগে সেটা 5 বছর ছিল, যে 5 বছর থাকলেই শেষ, 5 বছরের ভিতরেই যাচাই বাছাই করা যায় যে সে আমাদের জন্য কল্যাণ করতে পারবে কি পারবে না। কিন্তু এটা এখন বেশি হয়েছে। তো এর আগে যেটা ছিল সেটা হচ্ছে 5 বছর আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল 5 বছর। এখন আর 5 বছর আমরা আওয়ামী লীগকে সুযোগ দিলাম। আওয়ামী লীগ যদি না পারে তাহলে আবার বিএনপিকে সুযোগ দিব। এই সিলসিলা ছিল কিছুদিন। তারপরে তো আওয়ামী লীগ সরকার তারা 15 বছর 6 মাস একটা ক্ষমতায় থাকলো যে কোনোভাবেই, যে কোনো উপায়েই। তো জনগণের কিন্তু একটা মোটামুটি একটা সাড়া ছিল। এই যে 15 বছর 6 মাস যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেখানে কিন্তু জনগণের একটা নীরব একটা সমর্থন থাকলেও সেটা ছিল। আমি কথা বলতেছি তার কারণ হচ্ছে, যদি জনগণ নীরবভাবে সমর্থন না করতো আওয়ামী লীগকে, তাহলে কিন্তু আওয়ামী লীগ এত বছর থাকতে পারতো না। একটা সমর্থন ছিল। হ্যাঁ, যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, চারদিক থেকে এরকম আন্দোলন টান্দোলন শুরু হয়ে গেছে, তখন আর কি মানুষজন বুঝতে পারছে, তখন তাদের ঘুম ভাঙছে, তখন তারা আর কি মাঠে আওয়ামী লীগকে বিদায় করে দিল। কিন্তু প্রকৃতপক্ষে যে 15 বছর ছিল, তখন কিন্তু তাদের প্রতি জনগণের একটা নীরব সমর্থন ছিল, যাই করুক, যেভাবে নির্বাচন হোক হয়েছে তো, কিন্তু তারপরে মানুষজন এটা মেনে নিছিল। ঠিক তেমনি ভাবেও তারেক রহমান এতদিন পরে 17 বছর 18 বছর পরে ক্ষমতার মসনদে বসছেন, তো তিনাকেও মানুষজন অনেক সময় দিবেন বলে আমি আশা করি। ঠিক আছে, 5 বছর সময় কিছুই না, 5 বছর তার ভালো মন্দ আমরা বুঝতে পারবো না।
5 বছর সময় খুবই নগণ্য সময়, হ্যাঁ, দেখতে দেখতে চলে যায়। তো 5 বছরে কি বোঝা যাবে? বোঝা যাবে না। তো 5 বছর যাবে, 5 বছর মনে করেন যেটা টেস্টিং পিরিয়ড, ঠিক আছে? 5 বছর মানে একটু ওয়ার্ম আপ ম্যাচ যেটাকে বলে আর কি, ঠিক আছে? এই 5 বছর সময় তারেক রহমানকে, মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানকে কি শরীরটা গরম করার জন্য দিতে হবে। 5 বছর তারা একটু শরীরটা গরম করবে, ঠিক আছে? 5 বছর হচ্ছে শরীর গরম করার সময় বিএনপির জন্য, ঠিক আছে? এরপরে আরো 5 বছর তারা সবাই মাত্র আর কি তাদের ক্ষমতা শুরু করবে, সুন্দর একদম বেহেশতি আওয়ামী লীগ হবে। তো তাদেরকে তো সুযোগ দেওয়াই যায়, ঠিক আছে? তো নেটের সমস্যা করতে শেষ করব, এটা বলতে পারি টেস্টিং লাইভ, ঠিক আছে? অনেকদিন পরে তো এটা হইতেই পারে। তারপরে তারা 15-20 বছর যেটা বলতেছিলাম, 5 বছর বিএনপি সরকার ওয়ার্ম আপ করার সময় বছরে তারা কাজ শুরু করবে, ঠিক আছে? তাহলে 10 বছর চলে গেল, শেষে বাকি 5 বছর হলো তাদের আমল নামার সময়। তো বাকি 5 বছর যদি আমল নামা ভালো হয় তাহলে ভালোই, খারাপ হলেও সমস্যা নেই, আমরা আবার আওয়ামী লীগকে আনবো, শুদ্ধ পরিশুদ্ধ আওয়ামী লীগকে আনবো, সেখানে হ্যাঁ খুনি হাসিনা হয়তো থাকবে না, অসুবিধা কি, ওবায়দুল কাদের থাকলো না, নতুনভাবে নতুন পরিশুদ্ধ বেহেশতি যে আওয়ামী লীগ আছে, যারা নতুনভাবে দেশ পরিচালনা করবে, তারা যাদের শরীরে কোনো কাদা নাই, কোনো রেকর্ড খারাপ নাই, এরকম মানুষগুলা করবে, তাদেরকে আবার সহজ সুযোগ দিব। তো এইভাবেই আমাদের ভাগ্য পরিবর্তন হবে বাংলাদেশের। তো থাকবেন আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন, সামনে আর ভালো ভালো কাজ নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। তো দুনিয়াতে যতদিন থাকবো ততদিন তো দুনিয়া ও আখিরাতের উভয় জাহানের কল্যাণ নিয়ে কথাই চিন্তা করতে হবে। আমাদের পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর কন্টেন্ট লাইভ বলেন যেই বলেন আসবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, সকলের দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।